হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. এবং আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের স্টুডিওর অতিথি এই স্পেশাল জিনিসটা, আমার পাশে যে টিভিটা দেখছেন এটা সনি ব্র্যান্ডের, এবং সনি ব্র্যান্ড নিয়ে কথা বলতেও নিজের ভালো লাগে, কারণ এই ব্র্যান্ড সম্বন্ধে আপনারা খুব ভালো করে আইডিয়া রাখেন। বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড খুবই জনপ্রিয় এবং নতুন অনেক কিছু জানা যায় যেগুলো আমরা আসলে জানতে চাই বা নতুন কী টেকনোলজি রয়েছে সে সমস্ত কিছু আমরা এখানে দেখতে পাই, রাইট? তো যারা নতুন একটা টিভি কেনার চিন্তা ভাবনা করছিলেন, আজকের ভিডিওটা ভাই কোনোভাবে মিস দিবেন না, কারণ এই টিভিটা খুব স্পেশাল কিছু অফার করছে। এটা Sony Bravia three sixty five inch এবং বলতে পারেন একটা মিটার মডেল, এবং খুব স্পেশাল কিছু অফার করছে যখন কিনা আমরা কম্পেয়ার করি এই সেম প্রাইস পয়েন্টে অন্যান্য ব্র্যান্ডের টিভির সাথে। সো সব কিছু জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং I hope যারা নতুন টিভি কিনবেন স্পেশাল কিছু এখান থেকে জানতে পারবেন, হয়তোবা আপনার পছন্দের লিস্টে এটাই চলে আসবে। আচ্ছা, আসল জায়গায় চলে আসলাম, কারণ টিভি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, যে কারণে এরকম সেট না হলে সুবিধা হচ্ছে না আর কি। ডেসক্রিপশনে কিন্তু ওদের ইনফরমেশন এবং এই টিভি কেনার জন্য পারচেস লিঙ্ক সব কিছু মেনশন করা আছে, চাইলে আপনি সেখান থেকেও কিনতে পারবেন ঘরে বসেই। অলরাইট, ভেরি গুড। আমরা বক্স কন্টেন্ট হিসাবে কিন্তু অবশ্যই টিভি পেয়েছি, এটাকে স্ট্যান্ড করে রাখার জন্য সুন্দর একটা স্ট্যান্ড ছিল, এমনকি আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন তেমন মাউন্টও ছিল, আবার রিমোটও রয়েছে, user manual, guide, cable table যা যা থাকে মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই আছে এখানে। টিভিটার ডিজাইন বর্তমান সময়ের যে স্লিক ডিজাইনগুলো আমরা পছন্দ করে থাকি বা স্ট্যান্ডার্ড, সেই জায়গাটা মেনটেন করছে, যেমন বেশ স্লিম। হ্যাঁ, রিয়ার প্যানেলটা একদম সুপার স্লিম, জাস্ট এমন ফোনের মতো পাতলা এমনটা না, তবে মোটামুটি বেশ ভালো স্লিম করার ট্রাই করছে এবং ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়ালস ব্যবহার করছে এটার বডি ফ্রেমের জন্য। সনি তাদের ব্র্যান্ডিং করেছে কিন্তু এখানে, এবং আমরা ছোট একটা লাইট দেখছি। আর এই টিভির চিন বেজেল যদি আপনি দেখেন, এটা কিন্তু বেশ ন্যারোই, জাস্ট লোয়ার চিনটা একটু মোটা থাকে, এটা সব টিভির ক্ষেত্রে আমরা দেখি। এর বাইরে কিন্তু যথেষ্ট ন্যারো রাখার ওরা ট্রাই করছে। আর স্ট্যান্ডটার কোয়ালিটিও আমার কাছে মানে টিভিটাকে ধরে রাখার জন্য পারফেক্ট মনে হয়েছে, তবে এটা যদি ওরা মেটাল দিত তাহলে বোধহয় আরও বেশি প্রিমিয়াম ভাইব পাওয়া যেত। বাট আমি আপনাদেরকে বলবো এই ধরনের টিভিগুলো আসলে ওয়ালে হ্যাং করে রাখাটাই বোধহয় বেশি সুন্দর লাগে, একই সাথে এইটা আরও সেফটি অ্যান্ড সিকিউরিটির জায়গায় থাকে। প্রয়োজনীয় সমস্ত পোর্টস অ্যান্ড বাটনসগুলো কিন্তু এতে রয়েছে, এমনকি এইচডিএমআই এর ক্ষেত্রে টু পয়েন্ট ওয়ান সাপোর্ট পেয়ে যাচ্ছেন ফর পিএস ফাইভ ক্যাপাবিলিটি। এছাড়াও আপনি ইউএসবি কানেক্ট করতে পারবেন বা ডিশ অ্যান্টিনা তো কানেক্ট করা যাবেই, এবং লেটেস্ট ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রিও কিন্তু রয়েছে এখানে, যার কানেক্টিভিটি স্ট্রেংথও একদম পারফেক্ট ছিল এবং টেন মিটার্সের মধ্যে এটা খুব ভালো ওয়ার্ক করছিল। এবারে আমরা যদি সরাসরি চলে আসি এর প্যানেলে, মূলত যে জিনিসটা আপনি দেখবেন যেটাই আসল, এই টিভিটার সাইজ সিক্সটি ফাইভ ইঞ্চ, তবে এর আরও বেশ কয়েকটা সাইজ হয়ে থাকে। তো সিক্সটি ফাইভ ইঞ্চ এই টিভির রেজলিউশন কিন্তু ফোর কে ইউএইচডি, এবং এখানে আমরা রেজলিউশন দেখছি আটত্রিশশো চল্লিশ গুণন একুশশো ষাট। তো এই টিভির ডিসপ্লেতে আপনি অন্যান্য যে রেগুলার ফোর কে টিভিগুলো আমরা দেখি তার চাইতে স্পেশালিটি কিছু জায়গায় পাবেন, যেমন এখানে মোশন ফ্লো এক্স আর টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু আমরা স্মুথ ভিজুয়াল পাবো এখান থেকে। যেমন ধরুন আপনি কোনো ফাস্ট কোনো ভিডিও দেখছেন, যে ভিডিওগুলোতে কোনো ফাস্ট মুভমেন্ট রয়েছে, লাইক স্পোর্টস হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভিজুয়ালটা আরও বেশি স্মুথ পাওয়া যাবে। এছাড়াও কিন্তু ট্রাইলুমিনাস ডিসপ্লে ফিচারটিও থাকছে, যার ফলে এই ডিসপ্লেটা এনশিওর করে মোর কালার এবং কালার একিউরেসি। এছাড়াও ভিডিওতে প্রপার রেজলিউশন পাওয়ার জন্য কিন্তু এখানে রয়েছে four K processor X one, যে জিনিসটা কিন্তু লোয়ার রেজলিউশনের ফুটেজকে আপস্কেল করে আপনার সামনে প্রেজেন্ট করছে, যার ফলে আপনি যে কোনো কিছুই আরও বেশি শার্প এবং ডিটেলে দেখছেন।
শুধু এটুকুই না, কন্ট্রাস্টটাকেও এনহ্যান্স করা হচ্ছে, ফলে আমাদের চোখের সামনে দেখতে ছবিগুলো আরও বেশি প্রাণবন্ত লাগে। Display type L C D direct L E D panel মূলত এইটা, যেখানে ফ্রেম ডিমিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং এটা একটা রেগুলার রিফ্রেশের প্যানেল। যে জায়গাটাতে আমাদের আরেকটু এক্সপেকটেশন থাকতে পারে বা যারা ওই যে গেমিং টেমিং করেন তাদের ক্ষেত্রে সুবিধা হতো যদি এটা হাই রিফ্রেশের কোনো একটা ডিসপ্লে হয়ে যেত, তখন গেমিংয়ের জন্য আরও এক স্টেপ এগিয়ে থাকতো। আচ্ছা, তো টিভির ডিসপ্লের স্পেক টেসপেক তো শুনলেন, এগুলো এগুলো আছে, এরকম কিছু দিচ্ছে, কিন্তু আসলে ইউজার এক্সপিরিয়েন্স কী ছিল? আমরা যে টেস্টগুলো করি বেশ কিছু বিষয়ের দিকে খেয়াল রেখে কিন্তু করি। যেমন ধরুন এটার ব্রাইটনেস লেভেলটা কোন পর্যন্ত যাচ্ছে। আপনি ইনডোরে তো দেখবেন টিভি ঠিক আছে, কিন্তু অনেক সময় হয় কি অনেক হার্শ লাইটিং কন্ডিশনের মাঝেও আমরা টিভিটাকে রান করছি। আবার এই প্যানেলটা অনেক সময় রান করার পরে কতটুকু হিট জেনারেট করছে তার প্যানেল সাইডে, মানে ডিসপ্লে সাইডটাতে কতখানি সে হিট জেনারেট করছে, এটার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। সাউন্ড কোয়ালিটি কেমন ছিল এবং যখন আমরা সাইড থেকে দেখছি সেই জায়গা থেকে রেজাল্ট বা আউটপুটটা কী ছিল, কতটুকু পাশ থেকে আমি ভিউইং অ্যাঙ্গেল পাচ্ছি, এই সমস্ত বিষয়গুলো, এই ক্রাইটেরিয়াগুলো ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু আমরা ফলো করি। সো ফার্স্টে যেটা বলছিলাম টিভিটার ব্রাইটনেস, আমরা আমাদের এই যে ইনডোর কন্ডিশনে যখন দেখছিলাম হেভি হার্শ লাইটিং কন্ডিশনে বা আমাদের স্টুডিও লাইটিং কন্ডিশনে এটা একদম পারফেক্টলি দেখার উপযোগী ছিল এবং লাইট জনিত কোনো ধরনের ইস্যু আপনি ফেস করবেন না, এটুকু বলাই যেতে পারে। এমনকি কোনো লবি বা এরকম জায়গাগুলোতে যদি ব্যবহার করা হয়, আমার মনে হয় এই টিভির ব্রাইটনেস গুড এনাফ মনে হবে। দেন যদি আসি এটার কালার রিপ্রোডাকশনে, এটা একেবারে একুরেট টাইপের কালার রিপ্রোডাকশন দিচ্ছে না, কালারটা ভিভিড ভাইব্রেন্ট টাইপের, যেটাই বরং আপনাদের দেখতে ভালো লাগবে। এবং ইউজুয়ালি টিভি আসলে মানুষজন একটু কালারফুল দেখতেই পছন্দ করে, এটাতে আপনি ওই ধরনের কোনো প্রোডাক্টিভ কাজ করছেন না যে আপনার কালারটা একুরেট হওয়ার প্রয়োজন আছে এখানে, বরং কালারটা দেখতে আইক্যাচি টাইপের হচ্ছে কিনা, ব্রাইট ক্রিস্প টাইপের একটা ব্যাপার স্যাপার আছে কিনা, সেটাই হয়তো বেশি ভালো লাগবে। এবং অ্যাজ এ এলসিডি টেকনোলজির একটা টিভি, এটার কালার রিপ্রোডাকশন কিন্তু যথেষ্ট ভালো ছিল। বিশেষ করে আপনি একটা পাঞ্চিনেস লক্ষ্য করবেন, রেড, ইয়েলো এবং ব্ল্যাকটা একেবারে ডিপ, পিওর ডিপ ব্ল্যাকের মতো না হলেও মোটামুটি বেশ ভালোই ডিপ করা ট্রাই করে, যার ফলে কিন্তু আপনার কাছে ওই গ্রেস যে একটা ব্যাপার চলে আসে ওই জিনিসটা নোটিসেবল হবে না। আচ্ছা, এরপরে ছিল টিভিটা লং টাইম রান করার পরে ডিসপ্লের ফ্রন্ট প্যানেলটা অতিরিক্ত হিট জেনারেট করছে কিনা।
বাট সনির এই টিভিটাতে কিন্তু আমরা ওই সমস্যাটা পাইনি যে টিভিগুলো দেখবেন অতিরিক্ত গরম হয়ে যায় এক দুই ঘন্টা চলার পরে বা দুই তিন ঘন্টা চলার পরে এই পোর্শনটা অনেক বেশি হিট জেনারেট করে, এগুলো লাইফ স্প্যান টাইম কমতে থাকে এবং এর নিচে যে এলইডিগুলো থাকে, লাইটটা থাকে, সেটা নষ্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা অনেক লং টাইম এটাকে রান করে দেখেছি, তাতে কিন্তু এই যে সামনের পোর্শনটা খুব বেশি হিট জেনারেট করেনি, একেবারে নর্মাল খুব হালকা ওয়ার্ম একটা ফিল আপনি পাবেন। আর রিয়ার প্যানেলে যেখানে সার্কিট বোর্ড রয়েছে সেখানে তুলনামূলকভাবে একটু বেশি হিট জেনারেট করছে। বাট I think এতে করে এর ডিসপ্লেটা অনেক লং রানে গিয়েও আপনাকে একটা ভালো সার্ভিস দিবে, আর ওয়ারেন্টি তো রয়েছেই তারপরেও।
বলছিলাম গেমিংয়ের জন্য কিছুটা স্পেশালিটি পাওয়া যাচ্ছে এই টিভিটাতে, যেমন এইচডিএমআই এর ক্ষেত্রে টু পয়েন্ট ওয়ান কিন্তু সাপোর্ট নিচ্ছে এবং support four K at one twenty hertz for better smoothness plus quick response time, R auto HDR tone ম্যাপিংও কিন্তু এটা সাপোর্ট নিচ্ছে। যদিও এই মুহূর্তে আমার কাছে আসলে পিএস ফাইভ নেই, থাকলে ওটা টেস্ট করে দেখা যেত, কারণ সনি কিন্তু ক্লেম করছে যে automatically optimized H D R settings for P S five.
এরপরে কি ছিল সাউন্ড কোয়ালিটি। এই টিভিটাতে কিন্তু দশ ওয়াট করে দুই দুইটা স্পিকার রয়েছে এবং ডলবি অ্যাটমস আপনি পেয়ে যাচ্ছেন এখানে। তো সারাউন্ডিং টাইপের একটা সাউন্ড প্রডিউস করে এবং
লাউডনেস গুড না, বেশ ভালোই লাউড, তবে একেবারে প্রপার বেসটা হয়তো আপনি পাবেন না, যেটার একটা মিসিং মনে হতে পারে। তখন আপনি চাইলে কিন্তু সাউন্ড বার ব্যবহার করতে পারেন। ইভেন সনির এই দারুণ দারুণ সাউন্ড বার রয়েছে কিন্তু, সেগুলো ব্যবহার করলে আরও বেশি ডিপ টাইপের একটা বেস আপনি ফিল করতে পারবেন। বাট জাস্ট টিভির বডি থেকে যে সাউন্ডটা আউটপুট দিচ্ছে, যেটা আমাদের আশানুরূপ ছিল সেটুকু পুশ করছে। লাইক এটা একেবারে ফুল ভলিউমে গেলে কিছু কিছু সাউন্ড ডিসরেট হচ্ছে, কিন্তু এইটি পার্সেন্টের মধ্যে রাখলে বা এর নিচে রাখলে আপনি খুব ক্লিন একটা সাউন্ড পাবেন। সেক্ষেত্রে ভোকালের ক্ল্যারিটিও বেশ ভালো ছিল, আবার হাইও কিন্তু ক্লিয়ার একটা সাউন্ড দিতে পারছে, যেখানে ডিটেল আমরা ভালো পাচ্ছিলাম।
এবং এখানে ওরা ক্লিয়ার ফেস টেকনোলজি ব্যবহার করার কারণে কিন্তু বেশ ক্লিন এবং ক্লিয়ার একটা সাউন্ড পাওয়া যাচ্ছিল, যেখানে ভোকালের ক্ল্যারিটিও অনেক বেশি ভালো ছিল।
আচ্ছা, পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি শেষ। এবারে যদি আসি এই টিভিটার অপারেটিং সিস্টেমে, এটা কিন্তু একটা গুগল টিভি, অ্যান্ড্রয়েডে রান করছে, অ্যান্ড্রয়েড টুয়েলভে রান করছে। টিভিটা জাস্ট স্টুডিওতে আনার পরে আমরা যখন রান করলাম, প্রথমেই একটা বিশাল বড়সড় আপডেট নিল আর কি দেখলাম। এবং এটা যেহেতু গুগল টিভি, সো গুগলের সমস্ত ফিচারগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। এমনকি গুগল টিভির জন্য যে অ্যাপসগুলো রয়েছে প্লে স্টোরে, সব কিছুই এখানে আপনি ব্যবহার করতে পারবেন। লাইক অ্যাপ দিয়েই আপনি চাইলে টিভি দেখতে পারেন, আবার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো তো এখানে রয়েছেই।
এই ধরনের স্মার্ট টিভির রিভিউ করার ক্ষেত্রে আমি এর আগেও বলেছি, আপনারা এই বিষয়টার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যে টিভিটা কতটা স্মুথ, মানে আসলে সে স্মুথলি রান করছে কিনা, একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যখন সুইচ করছেন বা এই টিভির মাঝে যখন কোনো কাজ করছেন সেগুলো পারফেক্টলি ওয়ার্ক করছে কিনা, মানে খুব স্মুথলি রান করতে পারে কিনা। তো দেখা যায় অনেক টিভি খুব স্লোভাবে কাজ করে, বাট এই টিভিটা কিন্তু আমরা দেখছি বেশ ফাস্ট কাজ করছে। আমাদের টেস্টিং পিরিয়ডে কিন্তু আমরা ওই ধরনের কোনো ল্যাটেন্সি এতে পাইনি, খুবই ফাস্ট কাজ করছে, যেটা হয়তো আপনি দেখেও বুঝতে পারছেন। বাট অনেক টিভির ক্ষেত্রে আপনি দেখবেন ভালো নামি দামি ব্র্যান্ডেরও টিভি আছে, খুব স্লো কাজ করে, চাপাটা দিয়ে বসে থাকা লাগে, বাট এটা আপনি তো চোখের সামনেই দেখছেন আসলে কীভাবে কাজ করছে আর কি।
তো এইটার ক্ষেত্রে আমরা দুই জিবি র্যাম পেয়েছি এবং ষোলো জিবি স্টোরেজ রয়েছে ইনবিল্ট, আর সনির অপটিমাইজেশন সব মিলে এই টিভিটা কিন্তু বেশ স্মুথ ছিল। হ্যাঁ, কিছুটা হয়তো চপিনেস চলে আসতে পারে, বাট তাও আমার কম্প্যারিজন, I mean যেহেতু আমার কাছে প্রচুর পরিমাণে টিভি আসে রিভিউর ক্ষেত্রে, তো সেই জায়গায় কম্পেয়ার করে বলতে পারি এই টিভিটার স্মুথনেস বেশ ভালোই। আর অ্যান্ড্রয়েড টুয়েলভে এটা যেহেতু রান করছে, সো এই জায়গায় লেটেস্ট আছে। আর যদি এই টিভির জন্য আপডেট চলে আসে তখন আপনি আপডেটও করে নিতে পারছেন। স্ক্রিন কাস্ট করা যাবে, আপনি আপনার ফোনের স্ক্রিন এখানে কিন্তু কাস্ট করতে পারবেন। কিছুটা ডিলে আছে, বাট কাজ চালার উপযোগী আর কি। তারপরে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে টিভিকে কন্ট্রোল করতে পারবেন, সে ফিচারটাও এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এর যে রিমোটটা রয়েছে সেখানে বেশ কিছু ডেডিকেটেড বাটনসও রয়েছে, যা এই টিভিকে আরও বেশ কিছুটা ইউজার ফ্রেন্ডলি করে তুলছে। টিভিটাতে আমরা কয়েকটা গেম প্লে করে দেখছিলাম, গুগল প্লে স্টোরে যে গেমগুলো রয়েছে টিভির জন্য সেখান থেকে দু একটা গেম আমরা প্লে করে দেখছিলাম, ঠিকঠাকভাবে রান করছে, ওই সময় কাটাতে পারবেন আর কি। আর এছাড়াও আপনি ডিশ কানেকশন প্লাস অ্যাপ ব্যবহার করে টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন, পাশাপাশি ইউটিউব, নেটফ্লিক্স এগুলো তো রয়েছেই।
টিভিটাতে পাওয়ার সেভিং মোড রয়েছে, অ্যাডাপটিভ ব্রাইটনেস থাকাতে কিন্তু এর যে ব্যাকলাইট এলইডি রয়েছে সেটা কিন্তু এনার্জি কম বার্ন করবে এবং পাওয়ার সেভ করবে অনেকটাই।
SONY Bravia three এই টিভিটার অফিসিয়াল কারেন্ট প্রাইস হলো গিয়ে এক লক্ষ উনআশি হাজার নয়শো টাকা এবং আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি আনঅফিসিয়ালভাবে নিতে চান তাহলে অবশ্যই এর চাইতে কম দামে হয়তো পাওয়া যাবে, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন না। বাট এ ধরনের জিনিসের ক্ষেত্রে আমি মনে করি ইনভেস্ট যেহেতু একবার করছেন সেটা লং টার্মের জন্য করলেই ভালো, এবং সেক্ষেত্রে অফিসিয়াল নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। এই টিভিটা সনি আর একটু কম প্রাইসে নিয়ে আসতে পারতো এবং সেক্ষেত্রে আমার মনে হয় ডিলটা আরও দুর্দান্ত হতে পারত। তবে ওরা যে ধরনের টেকনোলজি ব্যবহার করছে কম্পিটিটরদের সাথে কম্পেয়ার করে বলতে গেলে বেশ কিছু জায়গায় এগিয়ে আছে। বিশেষ করে এই সেম টেকনোলজি অনুযায়ী প্যানেল আউটপুটে সে বেশ কিছুটা এগিয়ে থাকবে। আপনাদের কাছে কেমন লাগছে এই টিভি কমেন্ট করে জানাবেন, আর কেই বা অলরেডি ব্যবহার করছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then take care.